আমরা সকলেই জানি পেঁপে অত্যন্ত তাপমাত্রা ও আর্দ্রতা সংবেদনশীল একটি ফসল। বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষিতে পেঁপে রোপণের উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। সাধারণত মার্চ এপ্রিলেই পেঁপেতে ফুল আসা শুরু করে। উভলিঙ্গ এবং স্ত্রী গাছে একই সময়ে ফুল আসে এবং ফল ধারণ করে। আমাদের কাছে কৃষক ভাইদের একটি প্রশ্ন থাকে, পেঁপে গাছের মধ্যবর্তী স্থানে ফাঁকা থাকে কেন? এর সুনির্দিষ্ট কারণ রয়েছে। চলুন বিষয়টি জেনে নেওয়া যাক। গাছের এই অংশগুলোতে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। জুন জুলাই মাসে যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয়, ফলে বাতাসে আর্দ্রতা বেড়ে যায় আর তাপমাত্রাও বেশি থাকে। এই অবস্থায় গাছের পরাগরেণু আঠালো হয়ে যায়, ফলে পরাগরেণু কার্যক্ষমতা হারায় এবং স্বাভাবিক পরাগায়ন ব্যাহত হয়। এই জন্য এই সময় উভলিঙ্গ গাছে ফল ধরার হার কমে যায়। আবহাওয়া অনুকূলে ফিরে আসলে, মানে আর্দ্রতা ও তাপমাত্রা স্বাভাবিক হলে গাছে আবার স্বাভাবিকভাবেই ফল ধরা শুরু হয়। তাই মাঝের অংশে ফাঁকা থাকে এবং নিচের দিকে বেশ ফল থাকে। পেঁপে গাছের মধ্যবর্তী স্থানে ফাঁকা থাকলে তাই চিন্তার কোনো কারণ নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারগুলোতে। ধন্যবাদ।